আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যে বড় ধরনের আবহাওয়াগত পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বঙ্গোপসাগর ইতিমধ্যে উত্তাল এবং আন্দামান সাগরের কাছাকাছি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সক্রিয় হয়ে উঠেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সুস্পষ্ট লঘুচাপ তৈরির সম্ভাবনা, যা আগামী 5-6 নভেম্বরের মধ্যেই নিম্নচাপে পরিণত হয়ে প্রবেশ করতে পারে দেশের দক্ষিণাঞ্চলে। এদিকে পূর্বের নিম্নচাপ ও বৃষ্টিপাত থেকে আকাশ এখন স্বস্তিদায়ক হলেও সামনে আসছে কনকনে ঠান্ডার ঝড়। দেশের কিছু জেলায় ঘন কুয়াশা দেখা যেতে শুরু করেছে, যা শীতের আগমনী বার্তা। তো আজ 3 নভেম্বর সোমবার এবং আগামীকাল 4 নভেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার, সেই সাথে ত্রিপুরা রাজ্যেও। এরপর মঙ্গলবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে জগন্নাথপুর, চারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, ফেনারবাগ এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, কুমিল্লা এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, ঢাকা, এদিকে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাত কোথাও সম্ভাবনা নেই। এরপর সন্ধ্যা 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে ব্যাপক পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের হাটহাজারী, চিটাগাং, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এ সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে লংগদু, মানিকছড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু অঞ্চল অর্থাৎ সেনবাগ, মতিরহাট, ভোলা, এদিকে রায়পুর, এদিকে লাকসাম এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এ সময়। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের মাদান, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে মৌলভীবাজার, সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, সেই সাথে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার, 4 মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ। এছাড়াও মেহেরপুর, খুলনা, বরিশাল বিভাগ এই সকল অঞ্চলেও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে চট্টগ্রাম বিভাগের চাকারিয়া, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে রাঞ্চি, থানচি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সিনিয়র যেটা ছিল সেটা আস্তে আস্তে কিন্তু চট্টগ্রাম বিভাগের উপর আঘাত হানবে। এই সময় কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঘূর্ণিঝড় সিনিয়রটা আস্তে আস্তে চট্টগ্রাম বিভাগের উপর কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে আসবে। অর্থাৎ বাংলাদেশের দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, বিলাইছড়ি উপজেলা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে বরিশাল, লালমোহন, এদিকে মতিরহাট, সেনবাগ এই সকল অঞ্চলে 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে 3 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কমে গেছে। অর্থাৎ সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে কুমিল্লা, এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টি বাদল কমে যাবে বাংলার আকাশ থেকে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ থাকবে কিছু কিছু অঞ্চল। তবে চট্টগ্রাম বিভাগে হালকা বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এরপর থেকে কিন্তু আস্তে আস্তে আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।